আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফার্স ওয়ার্ল্ডার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে আমরা এটা দিয়ে শুরু করবো ভাইয়া। এই যে এইটা দেখো ফার্স্ট মিন্ট কালারের মধ্যে রয়েছে, অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। আর এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে, যেটা দেখো অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নতুন নতুন অনেক প্রিন্ট চলে আসছে, সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে পার্পেল কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, ব্ল্যাক কালারের সাথে তোমরা ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
আর এগুলার বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ না, 38 থেকে 44 ভাইয়া,
38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত পাচ্ছ। ওকে, প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে সাইজ জেনে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
আর এগুলা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে, একদমই লুজ ফিটিং এর মধ্যে থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর, প্রাইস সেম মাত্র 600 টাকা করে। সেম প্রিন্টের মধ্যে 5 থেকে 6টা কালার পাবে। একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা ডিজাইন থাকছে, এই ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটার উপরে কিন্তু যে জাস্ট এই কালারটা চেঞ্জ হবে, উপরে এটা পাচ্ছ ব্লু কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস কিন্তু। আর কাপড় কোয়ালিটি তোমরা 100% বেস্ট কোয়ালিটিই পাবে, ভাইদের শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও সুন্দর, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে হোয়াইট কালারের মধ্যে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা থাকছে অলিভ কালারের মধ্যে। এটার মধ্যে তোমরা ব্ল্যাক কালারটা পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দেখিয়ে দিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট এবার কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এইগুলো কিন্তু তোমরা পাঁচটা কালার পাবে ফার্স্ট। সেম ডিজাইনের মধ্যে কিন্তু পাঁচটা কালার থাকবে, জাস্ট মাঝের ডিজাইনটা সেমই থাকবে, দুই সাইডের ডিজাইনটা চেঞ্জ হবে। এটার কাপড় থাকবে 100% দুবাই সিল্কের মধ্যে। এই যে এইটা দেখো, এটা থাকছে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। সেম ডিজাইনই থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। তো তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।